আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ। তো তোমাদের একটা স্কুলের প্রশ্ন দেখাচ্ছি, এই প্রশ্ন থেকে অনেকের হচ্ছে হুবহু কমন পড়ে যেতে পারে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং উত্তর সহ দিয়ে দিতেছি। তো শুরুতে দেখো এমসিকিউ থাকবে তোমাদের এখানে তিরিশটি। তো এখানে প্রথমে তোমাদের হচ্ছে তিরিশটির এখানে আনসার করতে হবে। তো এখানে রয়েছে যে অমেরুদণ্ড প্রাণীদের পর্ব কতটি? তিনটি, ক নাম্বারটা। আর কোন প্রাণীর দেহ পাঁচটি সমান ভাগে বিভক্ত এবং তারা মাছ হবে ক নাম্বারটা। আর কোন প্রাণীর দেহ অর্থাৎ নলাকার খণ্ডিত, এটা হচ্ছে কেঁচো, ক নাম্বারটা হবে। কোন প্রাণীর দেহ অর্থাৎ হিমশীল থাকে, প্রজাপতি, ক নাম্বারটা হবে। আর অদ্যবধি কত লক্ষ প্রজাতির প্রাণী আবিষ্কৃত হয়েছে, এখানে হচ্ছে ক নাম্বার হবে পনেরো। কোষ বিভাজন কত প্রকার? তিন প্রকার, খ নাম্বারটা হবে। প্রতিটি জীবদেহে কি দ্বারা গঠিত, এখানে হচ্ছে কোষ, খ নাম্বারটা হবে। আর কিউরোকাইনেসিস অর্থাৎ পর্যায়টি কতটি ধাপে বিভক্ত? চার, খ নাম্বারটা হবে। এরপরে কোথায় অর্থাৎ অ্যামাইটোসিস হয় না, লাস্টেরটা ভাইরাস। আর মাইটোসিস কোষ বিভাজন কোন ধাপটি দীর্ঘস্থায়ী হয়, এখানে হচ্ছে মেটাফেজ, গ নাম্বারটা। তো তারপরে উদ্দীপক আলোকে খ নাম্বার হবে এগারো নাম্বারটা, বারো নাম্বার হচ্ছে খ নাম্বার, ঠিক আছে। তেরো হচ্ছে দ্রবণ হবে খ নাম্বারটা, চোদ্দো হচ্ছে মূল হবে, তাই না, পনেরো হচ্ছে এটা ক নাম্বারটা হবে অণু হবে। তো তারপর দেখো এই পাশে ডান পাশে দেখো ষোলো নাম্বারটা কি বলছে, ষোলো নাম্বার লাস্টেরটা হবে, সতেরো হচ্ছে লাস্টেরটা মূল হবে, আঠারো ক নাম্বার হবে জবা, উনিশের কোন উদ্ভিদে স্টোলন থাকে অর্থাৎ পুদিনা লাস্টেরটা হবে, বিশেরও লাস্টেরটা হবে, একুশের খ নাম্বার হবে জাম, তাই না, বাইশের হচ্ছে ক নাম্বারটা হবে চন্দ্রমল্লিকা, এবং তারপরে হচ্ছে তেইশের হচ্ছে অর্থাৎ ফ্লুরি যে এটা হবে, চব্বিশের লাস্টেরটা ফুলে, পঁচিশের গ তিন হবে, ছাব্বিশের ক হবে নাইট্রোজেন, ঠিক আছে, অর্থাৎ মূলটি। তারপর দিয়ে খ নাম্বারটা হবে, আঠাশ নাম্বার হচ্ছে, তারপরে উত্তরগুলো একটু দেখে নাও। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে। তো সৃজনশীল প্রশ্ন তোমাকে ফার্স্টে আনসার করতে হবে। তো সৃজনশীল প্রশ্ন কী কী থাকবে দেখো। তো এখানে বলছেন ফিতাকৃমি কোন পর্যায়ের পানি, পর্বের পানি আর কি, এবং মানবদেহে নোটোকর্ডের অবস্থান ব্যাখ্যা করো, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ সিলুম কি, বা হচ্ছে কোনো ব্যাংক উভয়চর প্রাণী বলা হয় কেন, কোনো ব্যাংকে আর কি পানিতে থাকে ডাঙায় থাকে, তাই না। আচ্ছা, জিন বলতে কি বোঝো এবং হচ্ছে মানুষের প্রতিটি দেশ কতটি ক্রোমোজোম থাকে, জিন বলতে কি বোঝায়, সবগুলো প্রশ্ন সহজ। ব্যাপন কাকে বলে, ঠিক আছে। তো এখানে বাকিগুলো দেখে নাও, প্রজনন কাকে বলে। তো তারপর হচ্ছে ছয় নাম্বার সৃজনশীল এটা দেখে নাও, এবং সাত নাম্বারটা দেখে নাও, এবং আট নাম্বারটা পরমাণু কাকে বলে। আচ্ছা, এই আটটি থেকে যে কোনো হচ্ছে তুমি পাঁচটি উত্তর করবে তাহলেই হবে। এরপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে দশটি থেকে, তোমাকে হচ্ছে পনেরোটি থেকে দশটি অ্যান্সার করতে হবে। যেমন দ্বিপথ নামকরণ বলতে কী বোঝায়, বা কুমিরকে কেন সরীসৃপ প্রাণী বলা হয় ব্যাখ্যা করো, ঠিক আছে। মিশোসিস বিভাজন কেন হয়, চার নাম্বার প্রশ্ন করছে। তো এখানে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, আমি আর পড়লাম না। তো এই প্রশ্নগুলো থেকে তুমি হচ্ছে শিখে নাও। ধন্যবাদ সবাইকে।